গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম একদম হাসি খুশি মুখ নিয়ে, বুঝতে পারছো বন্ধুরা? আর এত সকালবেলা তো আমি দোকানেই থাকি, বুঝতে পারছো? এখন বাজে 8:30। 8:30টার সময় আমার দোকানে সব বেচাকেনি শেষ হয়ে গেছে। কেননা আজকে খালি না খালি মানে উপর আল্লাহ কিংবা ভগবানকে ডেকেছি তাড়াতাড়ি যাতে শেষ হয়ে যায়, কেননা আজকে আমাদের এখানে ফাতেহা আছে, বুঝতে পারছো? তো ফাতেহার দিনে তো সবাই আসবে, এদিক দিয়ে একদম দল বেঁধে রাস্তা দিয়ে ঘুরবে সবাই। তো আমি ভাবছি যে ওদেরকে আমি শরবত বানাবো নিজের হাতে তৈরি করে সবাইকে খাওয়াবো আর কি। তার জন্য মানে তাড়াতাড়ি করে আমি এখান থেকে চলে যাব, বুঝতে পারছো বন্ধুরা? তো আজকে ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, তোমরা একটু দেখবে। তোমরা যদি দেখো আমার অনেকটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে বন্ধুরা? আর এখন আমি কাজের কাজ করব। কি কি কাজ করব জানো? এখন এগুলোকে আমি পরিষ্কার করতে হবে দোকান ঘরটাকে, কেননা আমি যখন দোকান থেকে বের হয়ে যাই তখনই আমি মানে দোকানটাকে পরিষ্কার করে নিই আর কি, পরিষ্কার টরিষ্কার করে। কেন আমার তো কোনো কাজের লোক নেই, তোমরা তো জানোই সেটা আমার হাত দিয়ে আমাকে পরিষ্কার করতে হবে। সেই জন্য আমি তাড়াতাড়ি করে এগুলোকে পরিষ্কার করে তারপরে আমি ঘরে মানে শরবত বানানো রেডি করবো আর কি। আবার স্নান টান করতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? এমনিতে সকালে স্নান টান করেছি। আর জানো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলি, আমি না মানে কি বলবো আর তোমাদেরকে বলো, আমি সবসময় সেজে গুজে থাকি। তোমরা ভাবো কি আমি কাজ করি না? না, আমি সবসময় কাজের মাঝখানে ব্যস্ত থাকি। জানো বন্ধুরা, তোমাদের ভিডিও যদি একটু আমি দেখতে যদি দেরি হয়, তোমাদের কমেন্টের রিপ্লাই যদি একটু দেরি হয়, তোমরা আমাকে ক্ষমা করে দিও, হ্যাঁ বন্ধুরা। আর দেখো আমি টুকরিটাকে উপরে উঠাই নিই আগে, উঠাই নিয়ে এখন আমি চলবো। আর ছোটো ছেলেটাকে বললাম যে বাবা তুই কী করছিস? ও বলছে মোবাইল টিপছি। কিন্তু আমি বললাম কি না, মোবাইল টিপতে হবে না তোকে। আর দেখো আমাদের রাস্তাটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, এখন কিন্তু ফাঁকা একদম, কেন আজকে ফাতেহা, ফাতেহার দিন একদম রাস্তাঘাট সব ভাই বোনেরা সব চলে গেছে, মানে একটা মাঠ আছে, মাঠে চলে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? আর একদম হাসি খুশি মুখ নিয়ে আমার তো কাজে পুরো স্টার্ট করতেই হবে। তো জলটাকে ফ্রিজের জল ছিল একটু, তো আমি ভাবছি ছেলেটাকে বললাম আর একটু ফ্রিজে আর একটু জল দিয়ে ফ্রিজের মানে রেখে দিও। তো মোবাইল টিপছে, টিপতে থাকুক, আমি একটু পরে ওর হাতে থেকে মোবাইলটাকে কেড়ে নেবো, বুঝতে পারছো বন্ধুরা? কেন আমি আমার দুই ছেলেকে এখনও মোবাইল দেওয়া হয়নি, বড়টাকেও দিইনি ছোটোটাকেও না, বুঝতে পারছো? আর জানো বন্ধুরা, এখন আমি ছাগলগুলোকে আবার ছাড়তে হবে, মানে আমার কত যে কাজ থাকে না সকালবেলা, তোমাদেরকে কি বলবো, মানে কাজ করতে করতে না কখনো কখনো না আমি একদম হাঁপসে যাই, জানো না? মানে কত টাইমে না আমার রাগও উঠে, আবার হাসিও পায়, আবার হলো ভালোও লাগে, বুঝতে পারছো? এই দেখো ছাগলগুলো, কেননা সকালবেলা ওদেরকে না চাপড় টাপড় দিয়ে খাবার দিয়ে থুই আমি দোকান খুলেছি, নাহলে না ওরা না কাস্টমারের উপরে উঠে কি অত্যাচার করে জানো। তার জন্য যখন বিকালবেলায় কি সকালে কি যখনই দোকান খুলি আমি তখনই মানে ওদেরকে আটকায় রেখে যেতে হয় আমাকে, বুঝতে পারছো?
কি করব বলো, এখন ওরা তো বুঝে না, কিন্তু আবার কাস্টমাররা তো রাগ হবে বলো, ওদেরকে কুলে উঠে উঠবে, নাহলে পুরি খাবে, নাহলে এটা খাবে, এটা ফেলাবে, তার জন্য। আর দেখো আমার রান্নাঘরটা কি অগোছালো হয়ে গেছে, কারখানা ঘরটা, এখন এটাকেও আবার গোছাতে হবে। তাহলে বলো আমার কত কাজ বলো, আবার ঘর দুয়ারগুলোকে মানে পরিষ্কার করতে হবে, অনেক কাজ, বুঝতে পারছো বন্ধুরা? আর তোমরা ভাববে না যে দিদিভাই তুমি কেন ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছ, আমাদের রাস্তার পাড়ের ঘর একদম মানে গাড়ি মোটরের আওয়াজে মানে আমার মানে ভিডিওতে অনেকটা খারাপ হয়, তার জন্য আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছি। এখন সরাসরি চলে যাই শরবতের দিকে। এই দেখো আবার রেডি সেডি হয়ে এতক্ষণ আমি শরবত বানাইলাম, শরবত টরবত বানিয়ে নিয়ে আসলাম। তো কয়েকটা ভাই আসছে, এসে আমাকে হেল্প করে দিচ্ছে, বুঝতে পারছো? ওরা আমাকে দেখেই তাড়াতাড়ি করে মানে গ্লাস ট্লাস শরবতগুলো মানে সাজায় গেজায় দিচ্ছে আর কি। আর আমি আস্তে আস্তে করে জগ দিয়ে জগ দিয়ে বালতি পুরো 3 বালতি বানানো হয়েছে, মানে বালতি দিয়ে বালতিতে ভরে মানে জগের থেকে নিয়ে নিয়ে ভরে ভরে রেডি করছি আর কি। একদম ঠান্ডা শরবত, আমার হাতে তৈরি শরবত, সেই টেস্টি হয়েছে। কেননা একজন ভাই খেয়ে বলল যে না খুব ভালো হয়েছে, কেন কিনা জিনিস আর হাতের ভালোবাসার জিনিস, এটা কিন্তু আরও বেশি ভালো হয় বলো বন্ধুরা। ঠিক বলেছি না নাই কমেন্ট একটু বলো, বুঝতে পারছো বন্ধুরা? আর দেখো ওই যে আমার হাজবেন্ডও মানে রেডি করছে, কেননা ওরা এসেই তো মানে হুড়তাড়া লাগাই দেবে, কেন রোদ্রের থেকে আসবে না সেই জন্য আর কি। তো আমি টেবিলগুলো নিয়ে একদম রেডি সেডি করে একদম তোমাদেরকে একটু টাটা দিলাম, কেননা সব রেডি সেডি করেছি, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো গ্লাস আছে, বুঝতে পারছো বন্ধুরা? তো এই কটা তো হবেই না, আরও করতে হবে। তা আরও এক বালতি বানিয়ে আমি রেখে দিছি ঘরে, ওগুলোকে আবার একটু পরে নিয়ে আসবো, এটুকু আগে শেষ হয়ে নে তারপরে নিয়ে আসবো, বুঝতে পারছো বন্ধুরা? দেখো কি সুন্দর হয়েছে শরবতগুলো, খেতে যা টেস্ট হয়েছে না সেটা তোমাদেরকে কি বলবো, বুঝতে পারছো বন্ধুরা? আমার তো সেই ভালো লাগে এরকম ধরনের শরবত। আর দেখো এই যে আসছে সব ভাই বোনগুলো, দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর টুপি মাথায় দিয়ে কত সুন্দর করে একদম। দেখো আমি তোমাদেরকে সব ভাই বোনদেরকে দেখাচ্ছি, যত মুসলিম ভাই বন্ধু আমার আছো, যত বন্ধু আছো সবাই এই ভিডিওটা দেখো কিন্তু, ঠিক আছে? আর দেখো সবাই ক্যামেরা করছে, ভিডিও করছে, আর আমি সবাইকে শরবতগুলো হাতে তুলে তুলে দিচ্ছি, আর সবাই মানে খাচ্ছে, আর সবাই বলছে কি সেই ভালো হয়েছে দিদি ভাই, আমার তো সেই ভীষণ ভালো লাগছে। দেখো কত ভাই বোন, দেখতে পাচ্ছ কত হাজার হাজার ভাই বোন কিন্তু এখানে। আমার এই শরবতে মনে হয় ওদের হবেই না, এই অবস্থা। দেখো কি ভিড় পড়েছে, আর আমি তো দিয়ে দিয়ে মানে আমি একদম নিচে পড়ে গেছি। ওই যে দেখো আমাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ হলুদ রঙের ইটা বাঁধা আছে মাথাতে, এটা বেঁধে রেখেছি কেননা সবাই আসবে টাসবে তার জন্য বেঁধে রেখেছি। আর সবাই ভিডিও করছে, ক্যামেরা করছে, কি যে ভালো লাগছে সেটা তোমাদেরকে কি বলবো। আর দেখো আরেকটা ভাই কি করেছে, মানে ওদের মানে দিতে দিতে মানে শরবত ভরারও টাইম নেই, একদম জগ দিয়ে মানে দেওয়া স্টার্ট করেছে, যে জগের মধ্যে ভরে দিচ্ছে, সবাই তোমরা খেতে থাকো। মানে এত ভাই বোন আসে, দেখো সব মেয়েগুলো আসছে, বউগুলো আসছে, অনেক আসছে আর কি, দেখতে পাচ্ছ? আমার তো সেই ভালো লাগছে, ভীষণ ভালো লাগে জানো না, যখন ওরা যায় না আমি একদম রেডি হয়ে থাকি। আমি প্রতি বছরে এইভাবেই আমি দেওয়ার চেষ্টা করব সবাইকে, যাতে আমি দিতে পারি। তোমরা আমাকে দোয়া করো, আশীর্বাদ করো, ঠিক আছে বন্ধুরা?
আর দেখো, এই ভিডিওটা তোমাদের কাছে আজকে শেয়ার করে দিলাম। এই ভিডিওটা করেছি 2 দিন আগে, কিন্তু আমি ভয়েস ওভার দিতে পারি নাই, তার জন্য তোমাদের কাছে আমি এই ভিডিওটা মানে এতদিন দিতে পারি না, তার জন্য একটু দেরি হয়ে গেল। তার জন্য তোমরা আমাকে অনেক অনেক ক্ষমা করে দিও, বুঝতে পারছো বন্ধুরা? আর কি বলবো তোমাদেরকে, দেখো না, মনে কি একটা মেলা জমেছে আমাদের দোকান ঘরের সামনে। দেখো কি সুন্দর মেলা, কি ভালো লাগতেছে। দেখো সবাই ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর মাথাতে ওড়না ঘোমটা দিয়ে দিয়ে মুখ টুক ঢেকে ঢুকে চলছে রৌদ্রুর মধ্যে। কি রৌদ্রু, সবাই না কালো পড়ে গেছিলো জানো না। আর ওদেরকে আমি হাতে হাতে দিচ্ছি মেয়েগুলোকে। দেখো সবাই বুরখা টুরখা গায়ে দিয়ে যে কি ভালো লাগছে। তোমরা দূরের থেকে এই ভিডিওটা দেখো, আমাদের এই জায়গার ভিডিওটা, বুঝতে পারছো বন্ধুরা? তাহলে আর ভিডিওটা বড় করছি না, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথ। আমার ভিডিওটা কেমন হলো একটু কমেন্টে বলো, ঠিক আছে বন্ধুরা? বাই বাই তোমাদেরকে।